দেশবাসী উপকৃত হবে। যেহেতু আমাদের কিন্তু আদৌ কিন্তু বিদেশ থেকে আমাদের ইম্পোর্ট করে আনতে হয়। প্লাস আপনার যে চিটাগাং হিল ট্র্যাক্সে কিন্তু অনেক জায়গা পড়ে আছে, ওই এখানে কিন্তু ওই ফলের গাছ কিন্তু লাগানো, প্লাস এই সব এই যে আদা হলুদ এই জিনিসগুলি কিন্তু ওই সব এলাকায় প্রচুর হয়। যদি আপনারা যেহেতু আরো আমাদের থেকে ভালো ই করতে পারবেন, শুধু যে বনায়ন তো করলে হবে না, বনায়নের সাথে সাথে কিন্তু এইগুলিরও কিন্তু আপনাদের দরকার আছে। আপনারা কিন্তু বিভিন্ন সেক্টরে করে যাচ্ছেন এবং আপনারা ভবিষ্যতেও করে যাবেন। এই জন্য এই যে গত ইসে আমি অনেক সময় যে পদক দেওয়ার সময় বলি যে অনেক ইসে ডিপার্টমেন্টের পদক পেয়ে যায়, কিন্তু আমাকে কৃষি ইসে যাদের এই রিসার্চ তাদের কিন্তু পদকের সংখ্যা খুবই কম। এটা সংখ্যা কিন্তু অবশ্যই অবশ্যই বাড়া দরকার, যেহেতু তাদের যে কন্ট্রিবিউশন এটা কিন্তু অন্যের কন্ট্রিবিউশন থেকে অনেক বেশি। বাট আমি অন্য কারো নাম আমি এখানে উল্লেখ করতে চাই না, যেহেতু উল্লেখ করলে আবার এটা ইউটিউবে অন্য ধরনের আবার আপনার একটা প্রচার শুরু করে দিবে। কিন্তু আপনাদের কন্ট্রিবিউশন কিন্তু অনেকের থেকে অনেক বেশি, কিন্তু এটা অনেকেই কিন্তু জানে না, বা জানলেও এটা অত রিকগনাইজ করতে চায় না। কিন্তু যেই সময় তারা দুপুরে খেতে যায় বা রাত্রে খেতে যায়, সেই সময় কিন্তু আপনাদের কথাই আগে মনে হয়, সকালে নাস্তার সময়ও কিন্তু আপনাদের কথাই কিন্তু সবাই মনে হয়। এই জন্য এই দিকে আপনারা একটুখানি খেয়াল রাখবেন যেন জনগণের উপকার হয় এবং কৃষকের উপকার হয়। জিনিসের দাম বাড়লে কৃষক উপকৃত হয়, ভোক্তারা লাফালাফি শুরু করে দেয়। আবার যেসব দাম পায় না কৃষকে, সেই সময় ভোক্তারা খুব খুশি হয়। এখন যেমন কফি টফির খুব দাম কম, কোথাও কিন্তু আমাকে ভাইয়েরও কিন্তু লেখে না ফসলের দাম এত কম। আমার এই সাংবাদিক ভাইয়েরা এখন আছে, সেই সবজি সবজির এত দাম কম এখন কিন্তু লেখে না। কিন্তু আবার এই সবজি যে সময় একটু দাম বেড়ে যাবে সেই সময় কিন্তু সমান তারা লিখতে থাকবে। কিন্তু একটা জিনিস অনেক সময় আপনাকে খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা জিনিস একটা ট্রানজিট পিরিয়ড আছে। যেমন ধরেন এই শীতের থেকে যে সময় গ্রীষ্মকালীন ইসে সবজির দিকে যাবে, একটা ট্রানজিট আছে। এই শীতটা সাথে সাথে যে গ্রীষ্মকালীন সবজিগুলি কিন্তু উঠবে না, এই সময় কিন্তু একটা গ্যাপ দেওয়া দরকার। এই গ্যাপের জন্য আমাকে এখন চিন্তা ভাবনা আছে ওই পিরিয়ডের জন্য যেন আমরা এই সবজিটাকে প্রিজার্ভ করতে পারি, এই জন্য কিন্তু আমরা ছোট ছোট কোল্ড স্টোর করার একটা প্ল্যান আছে। এবং আমাদের দুই একজন এখানে একটা করতেছেও, এটা হয়তো আমরা কিছুদিনের ভিতরে করতে পারবো। এবার হয়তো আমরা এই সবজিগুলি না রাখতে পারলেও হয়তো আমরা আগামীতে রাখতে পারবো। যে এই যে ট্রানজিট পিরিয়ডটা এটা কিভাবে সামাল দেওয়া যায় এই জিনিসটার দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।